আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রমজান মাসে কাপড় চোপড় ধোয়া একটি বাড়তি কাজের মধ্যে এবং খুবই কষ্টসাধ্য কাজ, কারণ আপনারা খুবই সহজেই এই কঠিন কাজটিকে সহজ করতে পারেন হাইসেন্সের ওয়াশিং মেশিনের মাধ্যমে। আট কেজি আপনার ফ্রন্ট টপ লোডিং আপনার এই ওয়াশিং মেশিনটির আমরা দাম নিচ্ছি মাত্র আটাইশ হাজার পাঁচশো টাকায়। আট কেজি হবে এবং খুবই লেটেস্ট মডেলের এই টপ লোডিং এই ওয়াশিং মেশিনটি আমাদের কাছে কিনতে পারেন। অথবা যারা একটু ফ্রন্ট লোডিং কিনতে চান, আট কেজি আছে আমাদের কাছে, দাম পড়বে একদম চিপেস্ট প্রাইসে মাত্র একান্ন হাজার পাঁচশো টাকায়। এবং সাড়ে দশ কেজি লেটেস্ট মডেলের এই ওয়াশিং মেশিনটির দাম নিচ্ছি আমরা সবচেয়ে কম দামে মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা। এবং সারা বাংলাদেশে কিন্তু ইনস্টলেশনটি একদম ফ্রি পাবেন। ডেলিভারির জন্য শুধু আপনাকে একটি কস্ট বেয়ার করতে হবে। বিস্তারিত জানতে ফোন করলেই আমাদের কাছ থেকে সহজে কিনতে পারবেন এই চমৎকার কোয়ালিটির ওয়াশিং মেশিনগুলো।